সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন আমার সামনে একটা আপু আসছে আপুটা দেখতে শুনতে অনেকটাই সুন্দর আসলে কেন আসছে প্রতিবেদনে বা কি বলতে চাই চলুন কথা বলে জানার চেষ্টা করি আপু আসসালামু আলাইকুম আপু আপনার নাম কি মরিয়ম আপু কেমন আছেন আপনি ভালো আছেন আপনার বাড়ি কোথায় ঠিকানা কোথায় নবীনগর এখানে কি স্থানীয় নাকি ভাড়া টাড়া থাকেন

আচ্ছা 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 তা আপনার মা আপনার সব চাহিদা পূরণ করতে পারে বা আপনার কোনো মনে আসাটা সব পূরণ হয় এরকম হয় না তো এখন যদি কেউ বিয়ে করতে হয় কি এখনই করবেন না কিছুদিন পরে করবেন

আচ্ছা কোন প্রেম ভালোবাসাটা সবচেয়ে কষ্ট লাগে কোন বিষয়টা নিজের কাছে আচ্ছা আচ্ছা তা আপনার মা আপনার সব চাহিদা পূরণ করতে পারে বা আপনার কোনো মনে আশাটা সব পূরণ হয় এরকম হয় না তা এখন যদি কেউ বিয়ে শি করতে হয় কি এখনই করবেন না কিছুদিন পরে করবেন এখনই করবেন সংসারে কাজ রান্না বান্না সবকিছুই পারেন যা বলতেছেন সত্যি বলতেছেন তো আর কোনো শখ ছিল যে একটু গান টান শিখা অভিনয় করা এরকম কোনো ইচ্ছা ছিল নায়িকা টাইকা ছিল কোনো ইচ্ছা ছিল না তাই না তো আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে নাম্বারটা মুখস্ত আছে তো নাম্বারটা আমার কাছে দেন আমি দেখে বলে দিই হ্যালো বিয়ে শুনতে পারলেন এক অসহায় গরিব পরিবারের একটি মেয়ের জীবনের গল্প সত্যিকারের খোঁজখবর নিয়ে যাচাই বাছাই করে কেউ যদি জীবনসঙ্গী করতে চান বা পাশে দাঁড়াতেছেন এই নাম্বারে যোগাযোগ করবেন আর নাম্বারটি হচ্ছে জিরো ওয়ান থ্রি টু থ্রি ফোর টু সেভেন ফোর এইট জিরো নাম্বারটা খোলা থাকে তো সেই নাম্বারটা খোলা রাখবেন কেউ ফোন দিলে আর প্রেম করে ভেঙে যায় না যাচাই বাছাই করে খোঁজখবর নিয়ে বিয়েসাদি করে সংসারই হয়ে যাবেন ঠিক আছে আর কিছু বলতে চান তোকে আপনি ভালো থাকেন দোয়া করি আসসালাম